আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার ক্যাপশন দেখে হয়তো অনেকেই বুঝে ফেলছেন যে বাংলাদেশে যাচ্ছি আমরা। আর আসলে অনেক বছর পরে ছেলে হাজব্যান্ডকে রেখে হুট করে এক সপ্তাহের ডিসিশনে বাংলাদেশে যাচ্ছি। সেটা একদিক থেকে আমার জন্য আনন্দের, আরেক দিক থেকে আমার মনটা খুবই খারাপ, কারণ আমি কখনোই আমার ছেলে হাজব্যান্ড বাচ্চাদের রেখে কোথাও জার্নি করি নাই। তো যতই আমি এয়ারপোর্টের দিকে যাচ্ছিলাম আমার মনের ভিতরে কেমন জানি দুকদুক করছিল, খুবই খারাপ লাগছিল, আবার আনন্দও লাগছিল যে আমি আমার বাবা মায়ের কাছে যাচ্ছি, ফ্যামিলির কাছে যাচ্ছি। তো আমরা এয়ারপোর্টের দিকে অগ্রসর হচ্ছিলাম, যেহেতু আমি কাতার এয়ারলাইন্সে যাব। আর ফ্রান্সের আমরা নর্মালি সব ধরনের প্যাসেঞ্জাররাই 3টার ফ্লাইটটাই ধরে দুপুরবেলা। তো আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি সাথে করে প্রায় 8 বছর পরে। আমাদের মালপত্রগুলো আমরা ট্রলিতে উঠিয়ে এখন বুকিংয়ের জন্য এয়ারপোর্টের ভিতরে ঢুকবো, কারণ হাতে জাস্ট একটা ছোট্ট ট্রলি ব্যাগ নিয়ে নিব। তো আমার হাজব্যান্ড ছেলে সবাই মিলে উঠাচ্ছিল, দেন আমরা এখন এয়ারপোর্টের ভিতরে যাচ্ছি। তো প্রথমেই সবাইকে অনুরোধ করছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, please subscribe to my channel. আমি Bangladeshi France vlogger Yasmin. আর যারা করেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং মন থেকে দোয়া। তো আমরা ভিতরে ঢুকে গেলাম, মালপত্রগুলো এখন সব মানে প্যাকিং করে বুকিংয়ে দিয়ে দিব, কারণ আমাদের ফিল্টার করতে হবে। আর এখন আমরা কাতার এয়ারলাইন্সে যেহেতু যাব, তো আমরা প্লেনের দিকে অগ্রসর হচ্ছিলাম। দেন প্লেনে ওঠার পরে আমার মেয়ে কান্নাকাটি শুরু করছে, কারণ ওর ভাই বাবার সামনে নর্মালি খুবই শক্ত ছিল।
আরে আমরা এক মাসের লেগে যাইতেছি, তুই জীবনের লেগে যাইতেছস গা? কান্না জমায় রাখছস, এখন কান্দাছস।
প্লেনে ওঠার পর ওর কান্না শুরু, আর আমি নর্মালি ওকে একটু সাপোর্ট করছিলাম যাতে ও ভেঙে না পড়ে।
এ মোটা আলু
তো যাই হোক, আমাদের জার্নিটা মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল, কোনো ধরনের ঝামেলাতে আমাদের পড়তে হয় নাই।
মোটা কানতে।
আর জানালা দিয়ে যখন আমি আকাশটা দেখলাম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এত সুন্দর আকাশ, একমাত্র আসলে আল্লাহ ছাড়া কারো পক্ষে সম্ভব না এত সুন্দর কিছু দুনিয়াতে তৈরি করা। তো আমরা প্লেনে একটু ড্রিঙ্কস করলাম, স্ন্যাক্স খাইলাম। দেন একটু পরে ওরা আমাদেরকে দুপুরের খাবার দিয়ে দিল। আর কাতার এয়ারলাইন্সের অন্যান্য এয়ারলাইন্সে এখন আমার ওঠা হয়নি, সেজন্য আমি বলতে পারবো না। তবে সৌদি এয়ারলাইন্সের চাইতে আমার মনে হয় কাতার এয়ারলাইন্সের ব্যবহার বা ওদের খাবারগুলি খুবই ভালো ছিল। দেন আমরা কাতার এয়ারপোর্টে ল্যান্ড করার পর দেখলাম এত বড় এয়ারপোর্ট, এত সুন্দর। আর আমাদের প্রায় 40 মিনিটের মতো সময় লেগে গেছে আরেকটা প্লেনে ওঠার জন্য, কারণ এতগুলো রাস্তা আমাদেরকে পার হয়ে তারপর যেতে হয়েছে। আর কাতার এর ভিতরে যে এয়ারপোর্টের ভিতরে এত সুন্দর, এত সুন্দর, কি বলবো, খুবই সুন্দর, মানে এটা আমি প্রকাশ করতে পারবো না, খুবই সুন্দর। যাই হোক, দেন আমরা বাংলাদেশে ল্যান্ড করলাম।
ল্যান্ড করার পরে সবাই আমাদেরকে স্বাগত জানাচ্ছে। আমার মা তো একদম পারে না, গেটের ভিতর দিয়ে ভিতরে চলে যায়। তো ওনার নাতিনকে দেখে তো কলাকলি কান্নাকাটি করা শুরু করছে। একে একে সবাই আমার জায়েরা, ওর চাচাতো বোনেরা সবাই ওরে স্বাগত জানাচ্ছে ফুলের তোড়া দিয়ে। আসলে এই মুহূর্তগুলো না মন মানে প্রকাশ করা আসলে খুবই কঠিন। এখন তো ইজিলি বলে ফেলছি, বাট ওই সময়টা কিন্তু আমাদের জন্য এত কঠিন ছিল। সবাই কান্নাকাটি করছিলাম, সবাই মানে ইমোশনাল হয়ে পড়ছে। আর বিশেষ করে বাবার বাড়ির মানুষ, শ্বশুর বাড়ির মানুষ সবাই যখন আপনাকে welcome করতে আসবে এয়ারপোর্টে, এই বিষয়টা কিন্তু আসলে অনেক আনন্দের। যারা প্রবাসে আমরা থাকি তাদের জন্য কিন্তু আসলে খুবই কষ্টের সময় যে আমরা বাহিরের দেশে বছরের পর বছর ফ্যামিলি ছাড়া পড়ে থাকি, ছেলে মেয়েদের ফিউচার চিন্তা করে, বাবা মার চিন্তা করে বা নিজেদের চিন্তা করে। তো যাই হোক, আমি তো খুবই স্বাভাবিক ছিলাম কান্নাকাটির পরে। আমার মেয়ে তো সবার সাথে কোলাকুলি করছে, সবার সাথে মানে বোনদের সাথে কথা বলছে, দেখা করছে, কান্না করতেছে, মানে ও খুবই ইমোশনাল হয়ে গেছে এত বছর পরে সবাইকে দেখতে পেয়ে। এই যে খালা আর ভাগ্নি দুজন দুজনকে ধরে কান্না করতেছে। তো যাই হোক, এই পর্বটা খুবই ইমোশনাল। আসলে এখন তো বলতেছি, কারণ আমার বোন হইছে ওদের দ্বিতীয় মা বলতে পারেন, আমার চাইতে বেশি ওর অধিকার। কারণ দেখা গেছে যে আমার ছেলেটা যে এত বড় হয়েছে, আমার বোন লাইলা পাইলা ওরে বড় করছে। আমি তো মা জাস্ট দুধ খাওয়াইছি এই পর্যন্তই। আমার মেয়েটাকেও পাইলা বড় করছে। সো আসলে আলহামদুলিল্লাহ যে আমি ইমোশনাল হয়ে পড়ছি, কারণ আসলে যার একটা বোন আছে আলহামদুলিল্লাহ। তো ওর চাচুদের সাথে সবার সাথে ওর বোনদের সাথে কোলাকুলি করে ওর বড় মামার কাছে গেল। তো নর্মালি আসলে সবাই সবার সাথে এতটাই ইমোশনাল হয়ে পড়ছে, কি বলবো। আসলে এটাই একটা আনন্দের বিষয় যে অনেক বছর পরে সবাই একসাথে হওয়া, সবার সাথে দেখা হওয়া। আর এই যে ফ্যামিলির মানুষগুলো যখন আপনাকে এয়ারপোর্টে রিসিভ করতে আসবে, এই বিষয়গুলি কিন্তু খুবই শান্তিময়। তো আমাদের মানে বাংলাদেশের জার্নিটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, ভালো কেটেছে, কোনো ধরনের ঝয় ঝামেলা ছাড়া। জাস্ট আমার মেয়েটা প্রথম এক সপ্তাহ 10 দিন অসুস্থ ছিল, আমিও অসুস্থ ছিলাম ওয়েদারের কারণে।
তো ভালোই কেটেছে আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার মনে হয় আমাদের এই ছোট ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর সামনেও ইনশাল্লাহ আপনাদের সাথে ভিডিও আমি শেয়ার করব, আমরা বাংলাদেশে কোথায় ঘুরতে গেলাম, কি খেলাম, কি করলাম, এসব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যেহেতু এটা গত ডিসেম্বর 2024-এর ভিডিও, ওই সময়কার আমি একটু ঝামেলার কারণে আমার ভিডিওগুলো আপলোড করতে পারি নাই। তো এখন ধীরে ধীরে আমি আমার ভিডিওগুলো আপলোড করব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সবল থাকি। আল্লাহ হাফেজ।